তুমি যদি আজকে পাবজি ফ্রি ফায়ার খেলো, তুমি যদি আজকে তাস জুয়া খেলো, কালকে তুমি ফকির মিসকিন হবাই হবা, কালকে তুমি ভারতের গোলাম হবাই হবা। আজ রোহিঙ্গাকে কচু কাটা করে তাড়িয়ে দিচ্ছে, কাল তোকে কচু কাটা করে তাড়িয়ে দিবে। আজ আফগানিস্তান ফিলিস্তিনে বোমা বর্ষণ হচ্ছে, কাল তোর বাংলাদেশে বোমা বর্ষণ হবে। যদি পাবজি ফ্রি ফায়ার খেলে দিন পার করে, তাস জুয়া খেলে দিন পার করে, এটাই নিশ্চিত সত্য, এটাই পৃথিবী পরিচালনায় আল্লাহর বিধান। আবু বকর ওমর এরকম ছিলেন না, ওসমান আলী এরকম ছিলেন না, খালিদ বিন ওয়ালিদ আমর বিন আস এরকম ছিলেন না। এমনি তেইশ বছরে আল্লাহর রাসূল সারা পৃথিবীতে বিপ্লব সৃষ্টি করেননি, আর এমনি ওমর ইবনুল খাত্তাব সারা পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেননি। তারা ছিলেন আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আল্লাহর গোলাম আর আল্লাহর দাস হওয়ার অর্থ মানুষ বুঝে না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এই অনুবাদ করলে মানুষ বুঝে যে সালাত সিয়াম করার জন্য মনে হয় আল্লাহ সৃষ্টি করেছে, এই জন্য আমি এই অনুবাদ করি না। ইয়াবুদুন শব্দটা এসেছে আব্দুন থেকে। আব্দুল্লাহ মানে আল্লাহর দাস, আল্লাহর গোলাম। ইয়াবুদুন মানে আল্লাহর দাসত্ব করার জন্য। ওই পাঁচ মিনিটের মসজিদে সালাত আদায় করবা, এই জন্য আল্লাহ সৃষ্টি করেছে। আর রমাজানের এক মাস সিয়াম পালন করবা, তার বাইরে কিছু নাই, মসজিদ থেকে বের হয়ে কিছু নাই, মসজিদের মধ্যে ইসলাম, এটাই ইবাদত, এটার জন্যই আল্লাহ সৃষ্টি করেছে। এটা নয়, আল্লাহ তার দাসত্ব, ইয়াবুদুন মানে আল্লাহর দাসত্ব, টোয়েন্টি ফোর আওয়ার্স, সকাল থেকে সন্ধ্যা চব্বিশ ঘন্টা, জন্ম থেকে মৃত্যু, প্রত্যেক পদক্ষেপে আল্লাহর দাসত্ব করার নাম হচ্ছে ইয়াবুদুন, দাসত্ব করা। আল্লাহর দাসত্ব করলে আমার আপনার কি লাভ? কেন বললাম যে আবু বকর ওমর আল্লাহর দাস ছিল, এই জন্য বিশাল সফলতা। যে পাবজি ফ্রি ফায়ার খেলছে ও আল্লাহর দাস নয়। এইটা কি আপনাকে শুনতে, মানুষকে শুনতে মাঝে মাঝে কেমন লাগে যে আল্লাহর দাস কথাটা কেমন? দাস মানে তো কৃতদাস। কিন্তু আজকে আমি আপনাকে বুঝানোর চেষ্টা করি, এক দুই মিনিটে পারি কিনা দেখেন, এক দুই মিনিটে খুব মনোযোগ দিয়ে আমার দিকে তাকিয়ে থাকবেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কিছুর দাস। পৃথিবীতে এই আমার সামনে আপনারা যতজন বসে আছেন, আমি মঞ্চে আছি, আমার পিছনে যতজন আছে সবাই কোনো না কোনো কিছুর দাসত্ব করে। হয় চেয়ারম্যানের দাসত্ব করে, ক্ষমতার দাসত্ব করে, টাকার দাসত্ব করে, নারীর দাসত্ব করে, সন্তান সন্ততির দাসত্ব করে, স্ত্রী পুত্রের দাসত্ব করে, ক্ষমতার দাসত্ব করে, জমি জায়গার দাসত্ব করে, টাকা পয়সার দাসত্ব করে। আর যে যুবককে লক্ষ্য করে কথা শুরু করেছিলাম, ওই যুবক ফ্রি ফায়ার আর পাবজির দাসত্ব করে।
ওই যুবক তাস, তাসের দাসত্ব করে, যে তাসটা খেলতেছে ওটার দাসত্ব করে। যে মদ খায় সে মদের দাসত্ব করে, যে সিগারেট খায় সে সিগারেটের দাসত্ব করে। প্রত্যেকটা মানুষের পায়ে জিঞ্জির বাঁধা আছে, প্রত্যেকটা মানুষ কৃতদাস। হয় কারো পায়ে বিড়ি সিগারেটের জিঞ্জির বাঁধা আছে, ও বিড়ি সিগারেটের কৃতদাস। কারো পায়ে পাবজি ফ্রি ফায়ারের জিঞ্জির বাঁধা আছে, ও পাবজি ফ্রি ফায়ারের কৃতদাস। কারো হাতে মদ জুয়া আড্ডার জিঞ্জির বাঁধা আছে, ও ওটার কৃতদাস। কারো পায়ে প্রেমিক প্রেমিকার জিঞ্জির বাঁধা আছে, ওই প্রেমিকার কৃতদাস। কারো পায়ে টাকার জিঞ্জির বাঁধা আছে, ও টাকার কৃতদাস। কারো পায়ে ক্ষমতার জিঞ্জির বাঁধা আছে, ও ক্ষমতার কৃতদাস। আর যে একশত একশো আল্লাহর দাস, যে একশত একশো আল্লাহর বান্দা, যে একশত একশো আল্লাহর গোলাম, সেই পৃথিবীতে সবচেয়ে স্বাধীন, সেই পৃথিবীতে সবচেয়ে আজাদ। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা স্বাধীনতা নয়, উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা স্বাধীনতা নয়। আল্লাহর একশোতে একশো গোলাম হওয়া মানে পরিপূর্ণ স্বাধীনতা। ইব্রাহিমের মতো যে একশোতে একশো আল্লাহর গোলাম হতে পারবে, যার পায়ে ফ্রি ফায়ার পাবজির জিঞ্জির থাকবে না, যার পায়ে টাকার জিঞ্জির থাকবে না, যার পায়ে নারীর জিঞ্জির থাকবে না, যার পায়ে অর্থ ক্ষমতার জিঞ্জির থাকবে না, পৃথিবীর কোনো ক্ষমতা, পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো নীতি নৈতিকতাকে যে পরোয়া করবে না, একমাত্র শুধুমাত্র মাথার চান্দি থেকে পায়ের পাতা পর্যন্ত আল্লাহর দাস হবে, আল্লাহর গোলাম হবে, সে পারমাণবিক বোমের চাইতেও শক্তিশালী। তাকে তাকে দমানোর মতো শক্তি পৃথিবীতে নাই। এই জন্য ইব্রাহিম একদিকে ছিলেন, সারা পৃথিবী একদিকে ছিল। এই জন্য বললাম ওমর, আবু বকর, ওসমান, আলী, খালিদ বিন ওয়ালিদ, আমর বিন আস এমনি অর্ধ পৃথিবী দখল করে নেবেন আর অর্ধ পৃথিবী শাসন করবেন। এরা ছিলেন একশোতে একশো আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আর আল্লাহর গোলাম আর আল্লাহর দাস হওয়ার মধ্যে প্রকৃত আজাদি, প্রকৃত স্বাধীনতা, প্রকৃত শান্তি, প্রকৃত মুক্তি, এটা যুবককে বুঝতে হবে। অতএব সম্মানিত উপস্থিতি, উপস্থিত যুবক সমাজের প্রতি আমার অনুরোধ, আমরা যদি দেশ জাতির মুক্তি চাই, উন্নতি চাই, তাহলে এই নেশা থেকে বের হয়ে এসে মুসলিম উম্মার কল্যাণার্থে, দেশ জাতির কল্যাণার্থে আমাদেরকে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।